যারা ভোটার হালনাগাদে নতুন ভোটারের জন্য আবেদন করেছেন, এর সাথে ছবি, ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের আইরিস দিয়েছেন এবং আপনাদেরকে এরকম একটি ভোটার স্লিপ দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কতদিন পর আপনারা আপনাদের এনআইডি কার্ডটি বা ভোটার আইডি কার্ডটি হাতে পাবেন? দেখেন, প্রতিটি কাজেরই কিন্তু একটি করে প্রসেস থাকে। আপনারা যারা নতুন ভোটার হালনাগাদে অংশগ্রহণ করেছেন তাদের তথ্যগুলো সার্ভারে ধাপে ধাপে আপলোড করা হচ্ছে। এমনটা নয় যে শুধুমাত্র তারা আপনাদের একার জন্যই কাজ করতেছে, আপনার মতো লক্ষ লক্ষ মানুষ এই ভোটার হালনাগাদে অংশগ্রহণ করেছে। তাই আপনাদেরকে আপনার এনআইডি কার্ডটি বা ভোটার আইডি কার্ডটি পেতে হলে কিছুদিন অপেক্ষা করতে হবে। সেটা হতে পারে দশ থেকে পনেরো দিন অথবা বিশ দিন অথবা এক মাসেরও বেশি লাগতে পারে। এই সময়ের আগে যদি আপনাদের ফোনে এস এম এস আসে তাহলে আপনারা আপনাদের এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারেন। অনেক সময় অনেকের ফোনে এস এম এস নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে চেক করে দেখতে পারেন আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা। কিভাবে এনআইডি কার্ডটি চেক করবেন বা ডাউনলোড করবেন এ সম্পর্কে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিও শেষে দেখে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এনআইডি কার্ডটি ডাউনলোড করার সময় বা চেক করার সময় যদি সবকিছু সঠিক দেওয়ার পরেও ভুল দেখায় তাহলে আপনারা এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য বারবার চেষ্টা করবেন না, কারণ এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য বারবার চেষ্টা করলে আপনাদের এনআইডি কার্ডটি লক করে দিতে পারে। আর যদি এনআইডি কার্ডটি বারবার চেষ্টা করার ফলে আপনাদের এনআইডি কার্ডটি লক করে দেওয়া হয় তাহলে পরবর্তীতে এনআইডি কার্ডটি পেতে আপনাদের অনেক ঝামেলা পোহাতে হবে। যদি আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করার সময় প্রথমবার না আসে তাহলে বারবার চেষ্টা করবেন না। তাই একবার এনআইডি কার্ডটি ডাউনলোড করার সময় যদি ভুল দেখায় বা না আসে তাহলে আপনারা দশ থেকে পনেরো দিন পর আবার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এনআইডি কার্ডটি ডাউনলোড করার পর আপনারা যে কোনো কম্পিউটার বা ফটোকপি দোকানে নিয়ে গিয়ে প্রিন্ট আউট করে ল্যামিনেটিং করার পর যে কোনো ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা গুরুত্বপূর্ণ মনে করে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।